আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মী সুখ সমৃদ্ধি নিয়ে সর্বদা বিরাজ করুন আমাদের ঘরে। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার এই ঘরে থেকো আলো করে। আর সেই জন্যই আমরা লক্ষ্মী পুজো করে থাকি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূজা। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন সমাপ্তি হচ্ছে, লক্ষ্মী পুজোর জন্যে কোন সময় শুভ মুহূর্ত পড়েছে ও এই দিন সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন পড়েছে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না দত্তা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিজয়া দশমীর পর থেকে শুরু হয়ে যায় মা লক্ষ্মীর পুজোর প্রস্তুতি। শরৎ পূর্ণিমার শুভ তিথিতে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। বাংলার ঘরে ঘরে যা কোজাগরী লক্ষ্মী পূজা হিসাবে পরিচিত। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছে। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাত্রে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরে প্রবেশ করেন দেবী লক্ষ্মী এবং তার সকল মনস্কামনা পূরণ হয় মা লক্ষ্মীর আশীর্বাদে। আসুন এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে। কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ, উনতিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বুধবার রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্তি হবে পরের দিন অর্থাৎ সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ, তিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী উদয়তিথি অনুসারে পূর্ণিমা পালিত হলেও কোজাগরী লক্ষ্মী পূজা যেহেতু রাতে পালন করা হয়, সেই জন্য ষোলোই অক্টোবর বুধবার দিনে সন্ধ্যা থেকেই রাত্রি পর্যন্ত পূজার শুভ মুহূর্ত রয়েছে। এখন জানা যাক কোজাগরী লক্ষ্মী পূজার দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণ পূজা করে থাকেন। সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন পড়েছে? ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিটের পর থেকে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা সাত মিনিট পর্যন্ত। কোজাগরী পূর্ণিমার নিশি পালন রয়েছে ষোলোই অক্টোবর বুধবার বাংলার উনতিরিশে আশ্বিন, এর ঠিক পরের দিন বৃহস্পতিবার, ওই দিনেই পূর্ণিমা ব্রত উপবাস। এছাড়াও আকাশে দীপদান ওই একই দিন থেকে আরম্ভ হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।